আজকে হল ভর্তি অনেক গুণী গুণী মানুষজন, আর্টিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ, আহ, অনেক আহ, শিল্পী, আ- আরো আরো বড় বড় অনেক মানুষজনরা ছিলেন। তো সবাই মিলে সিনেমাটা দেখেছে, আর সিনেমা দেখা শেষে সবাই যখন জোরে হাততালি দিল, ওইটাই আসলে মনে হলো যে আমাদের উৎসব আহ, সিনেমার সার্থকতা।
আপু, এবারে ঈদের মতো এর আগে আমরা দেখি নাই পরিবারের চব্বিশ জন, পঁচিশ জন, তিরিশ জনের মতো এরকম সদস্য নিয়ে সিনেমা দেখতে আসছে। সেটা এক নম্বর হোক উৎসব যে কোনো সিনেমা এতদিন আসতে না পারার কারণ কি গল্পের অভাবের কারণে নাকি নির্মাতার অভাবের কারণে?
আ না, এটা আমি ঠিক বলতে পারবো না। আমাদের দেশে একটু কম পারিবারিক ছবির গল্প হয় বা পারিবারিক ছবি হয়। সে জায়গা থেকে আমরা এবছর একটু মানে আমাদের আ আসলে টিমকে, ডিরেক্টর বলি, আ তানিম ভাই, ডোপ, চরকি, সবাইকে আসলে আমি অনেক ধন্যবাদ দিতে চাই। যদি তারা এটা না করতো হয়তোবা এই ঈদে আম- আমাদের দর্শক একটা ভালো গল্প আ দেখতে পারতো না। তো উৎসব একটা পারিবারিক ছবি, এই ছবি আ শুধু উৎসব না, এরকম অনেক আ গল্পই আছে যা নির্মাতারা আর কি বানাতে চায়, কিন্তু এরকম গল্প বা পারিবারিক গল্প বা সামাজিক গল্প হয় না দেখে অনেকে বানানোর ওই সাহসটা নেয় না, আ বা প্রডিউসাররা প্রডিউস করতে পারে না, মানে টাকাটা তো লগ্নি করতে হবে, তো ওইটা করতে ভয় পায়। তো আমি মনে করি আমাদের এই উৎসব ছবিটা এবছর একটা মানে যে যেভাবে মানুষের মনে দাগ কেটেছে বা যেভাবে সাড়া ফেলেছে, আমার মনে হয় এই পরের বছর থেকে মানুষ ডিফারেন্ট এরকম পারিবারিক গল্প বা সামাজিক গল্পে কাজ করতে আরো বেশি আগ্রহী বোধ করবে।
আহ, বাংলাদেশের বর্তমান সময়ে যারা লিজেন্ডারি অভিনেতা আছে, অভিনেত্রী জয়া আহসান বলেন, আপনার অপি করিম, আফসানা মিমি এবং চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, কেমন ছিল অভিনয়, তাদের কাছ থেকে কি নিতে পেরেছেন আপনি আপনার কেরিয়ার?
আমি তো প- পুরো সিনেমাতে মানে এক তো নিজের কোথায় ভুল হয়েছে এটা বারবার খুঁজ- মানে খুব খুঁজছিলাম, আবার দেখছিলাম যে আহ, বড় বড় যারা বড় যারা আহ, অভিনয় করেছে, আহ, যারা প্রত্যেকটা আর্টিস্ট গুণী আর্টিস্ট, জাহিদ ভাই, চঞ্চল ভাই, আহ, দিনার ভাই, অপি আপা, জয়া আপা, মিমি আপা, মানে তারিক স্যার, সবাই আমার এত পছন্দের আর এত তারা এত সিনিয়র, তো সবকিছু মিলে তাদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে। আমি তো সবার থেকে একটু একটু করে অ্যাক্টিং শিখেছি, আমি নোট করে রেখেছি যে আসলে আহ, যদি কখনো আমার দরকার হয় আমি অবশ্যই এখান থেকে আহ, আমি আমার কাজে অবশ্যই ব্যবহার করব।
এই যে পরিবার নিয়ে আবার হলমুখ হচ্ছে মানুষ, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা তো খুবই পজিটিভ দিক, কারণ আহ, প- পরিবার সহ যেমন আমাদের ছবি কিন্তু আমরা পেয়েছি হাইয়েস্ট সাতাশ জন ফ্যামিলি মেম্বার একসাথে ছবি দেখেছে, সাতাশ, তেইশ, সতেরো, এর এই তিনটা সংখ্যা আমার মনে আছে। আমি আমরা এদের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করেছিলাম। তো এই যে পরিবারের সাতাশ জন মিলে আহ, মানে সিনেমা দেখতে আসে, এটা তো অনেক বড় ব্যাপার। আর তো এইটা আসলে আমাদের জন্য একটা ইন্সপায়ারিং ব্যাপার, কারণ আমরা এরপরে দেখা গেল আরো আহ, পারিবারিক গল্প বা এরকম গল্পে কাজ করতে আরো বেশি চাই, যাতে সবাই মিলে পরিবার সহ এসে দেখতে পারে।
একটু জটিল প্রশ্ন করে একটু আপনার হয়তো বা জটিল না, আপনার কি মনে হয় আপনি আপনার কেরিয়ারের সবচেয়ে সুসময় পার করছেন?
আ জি অবশ্যই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার আসলে ক্যারিয়ার শুরুর পর থেকে, মানে ক্যারিয়ার তো উনিশ উনিশ সাল থেকে শুরু হয়েছে, বাট অভিনয় রেগুলারলি করছি বাইশ সাল থেকে। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার প্রতি বছরই এক একটা এরকম আ মানে সুন্দর সময় যায়। বাইশে যখন আমার প্রথম আ মায়া সিরিজ রিলিজ হয় ওই সময়টা, তা তেইশে আবার আমার কিছু ভালো ভালো কাজ আসে, চব্বিশে আমার যেমন গত বছর আমার প্রথম ছবি কাজল রেখা মুক্তি পেয়েছিল, আ আর কিছু নাটকও নাটক রিলিজ পেয়েছিল যেগুলোর কারণে বেশ সাড়া ফেলে। এবছর আবার উৎসব, বোহেমিয়ান ঘোড়া, তো সবকিছু মিলে মনে হয় যে আসলে প্রতিটা বছরই আমার কাছে নতুন নতুন করে এরকম একটা।
লেজেন্ডারি তারকাদের মধ্যে কাকে আপনি ফলো করতেছেন এবং আপনি নিজেকে কোন পর্যায়ে দেখতেছেন একটু বলবেন?
নিজেকে ভালো অভিনেত্রী হিসেবে দেখতে চাই, অভিনয়টাই করে যেতে চাই। যখন মনে হবে যে না আর অভিনয় করতে পারছি না বা আমাকে দিয়ে অভিনয় হচ্ছে না, তখন আমি জোর করে অভিনয় করব না, আহ এই আর কি। আর আমাদের যারা বড় বড় শিল্পীরা আছেন, সিনিয়র যারা আছেন, এদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে। অনেক মানে অনেক। এদের শুধু অভিনয় না, এদের আহ মানে পার্সোনাল লাইফ, বা যদি বলি যে তাদের বিনয়ী, কিভাবে বিনয়ী থাকতে হয় বা কিভাবে জুনিয়রদের সম্মান করতে হয় বা জুনিয়রদের কাজে ইন্সপায়ার করতে হয়, এটা আমাদের সিনিয়র শিল্পী যেমন অপি আপা, জয়া আপা, মিমি আপা, সুবর্ণা মুস্তাফা আপা, এরকম আরো অনেক শিল্পীরা আছেন, তাদের থেকে আসলে অনেক কিছু শেখার আছে।
আপনি ঈদে উৎসব ছাড়া আর কি কি সিনেমা দেখেছেন?
আমি সত্যি কথা বলি, আমি এখন পর্যন্ত কোনো সিনেমা দেখতে পারিনি, কারণ ঈদের দিন থেকে আজ পর্যন্ত প্রতিদিন কোনো না কোনো হলে যাচ্ছি, সারপ্রাইজ ভিজিট করছি, অডিয়েন্সদের সাথে দেখা করছি, কথা বলছি। তো এই জন্য আসলে অন্য কোনো সিনেমা দেখার ওই সুযোগটা হয়ে ওঠেনি। বাট যেহেতু আজকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করেছি, আশা করছি আগামী আর কয়েকদিন আমরা একটু হল ভিজিটে যাবো, এরপরে যখন ফ্রি হব তখন সিনেমা দেখব। Thank you, thank you.
Thank you, thank you.